আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ বিদেশের যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি সবাই অনেক ভালো আছেন। আহ, আজকে কথা বলবো সৌদি আরবের আমেল মঞ্জিল, আমেল মঞ্জিলের ব্যাপারে। আমেল মঞ্জিল ভিসা কি, আমেল মঞ্জিল ভিসার কাজ কি, আমেল মঞ্জিল ভিসার সুযোগ সুবিধা অসুবিধা, ইকামা সবকিছু নিয়ে আলোচনা করব। তো আমেল মঞ্জিল নিয়ে যাদের জানার আগ্রহ তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আমেল মঞ্জিল ভিসার কাজ কি, আমেল মঞ্জিল মানে কি, আমেল মঞ্জিল ভিসার সুযোগ সুবিধা অসুবিধা সবকিছুই জানবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্টেপ বাই স্টেপ আমি চেষ্টা করব আপনাদেরকে সবকিছু এ টু জেড আমেল মঞ্জিলের ব্যাপারে সবকিছু বলার চেষ্টা করব। তো প্রথমেই কথা বলবো আমেল মঞ্জিল মানে কি। আমেল, আমেল শব্দের অর্থ হচ্ছে, এটা হচ্ছে আরবি শব্দ। এটার এটার অর্থ হচ্ছে কাজের লোক, যারা কাজ করে তাদেরকে এক কথা আমেল বলে। আর মঞ্জিল শব্দের অর্থ হচ্ছে বাসা, আর আমেল শব্দের অর্থ হচ্ছে যে যারা কাজ করে কর্মী, এদেরকে আমেল বলে। আর মঞ্জিল শব্দের অর্থ হচ্ছে বাসা, মানে আমেল মঞ্জিল মানে হচ্ছে আমাদের বাংলা ভাষায় যেটাকে বাসা বাড়ির কাজের কর্মী, মানে বাসা, বাসা বাড়ির কাজের যে লোক আছে এদেরকে বোঝায়। তো এইটাই হচ্ছে আপনার আমেল মঞ্জিল ভিসার, যাদের প্রফেশন আমেল মঞ্জিল, তাদের বাংলা ভাষা হচ্ছে বাসা বাড়ির কাজের ভিসা, বাসা বাড়ির কাজ, তাদের কাজই হচ্ছে বাসা বাড়িতে। আর আমেল মঞ্জিল ভিসার কাজ হচ্ছে আপনার বাসা বাড়িতে যে কোনো কাজ করতে করা লাগতে পারে, কফিল আপনার যে কাজ করতে বলবে। বাসা বাড়ির অনেকের হচ্ছে দেখাশোনার কাজ থাকতে পারে, বাচ্চা রাখার কাজ থাকতে পারে, তারপরে হচ্ছে আহ চাটা বানায় দেওয়ার কাজ থাকতে পারে, এইটা ওইটা করার, তারপরে বাসার দারোয়ানের কাজ থাকতে পারে, বাসা ক্লিনারের কাজ থাকতে পারে। ঠিক আছে, অনেকের দেখা যায় যে আমেল মঞ্জিল ভিসা দেওয়ার পর সারাদিনে কোনো কাজ নাই, দিন শেষে টুকটাক একটু আধটু কাজ করলেই হচ্ছে। আর অনেকের হচ্ছে অনেক কাজ থাকে, এরকমই। তো আমেল মঞ্জিল ভিসার সুবিধা, সুবিধা হচ্ছে আপনি আমেল মঞ্জিল ভিসায় গেলে আপনার যদি ওইরকম কফিল ভালো হয়, কাজ যদি কম থাকে, সেক্ষেত্রে আপনি আশেপাশের কোনো বিল্ডিং এর কোনো টুকটাক কাজ করতে পারলেন, এক্সট্রা ইনকাম করতে পারলেন। এটা আপনার কফিলের সাথে বুঝে, আপনার কাজ বুঝে, এটা আপনার নিজে নিজে নিজ উদ্যোগে করতে হবে। যেমন অনেকে আমেল মঞ্জিলের কাজে যায় বা হারেস মঞ্জিলে যে বাসার দেখাশোনার দায়িত্বে থাকে, তাদের তেমন কাজ থাকে না, বিল্ডিং এর পাশে কোনো গাড়ি টাড়ি ধোয়ার কাজ করে, এইরকম কিছু এক্সট্রা কাজ আছে যেগুলো করে। বেশি দূরের কাজ করা যাবে না, কারণ আপনি যেহেতু একজন কফিলের আন্ডারে আছেন, আপনার কফিলকে বোঝায় ওইভাবে অন্য জায়গায় কাজ করতে হবে। তো অনেকে দেখা যায় আমেল মঞ্জিল ভিসা যাওয়ার পরে আশেপাশে গাড়ি টাড়ি ধোয়ার কাজ করে এক্সট্রা ইনকাম করে, এরকম করে অনেকে। আর এই তো আপনারা জানলেন আমেল মঞ্জিল ভিসা কি, আমেল মঞ্জিল ভিসার কাজ কি, আমেল মঞ্জিল ভিসার সুবিধা জানলেন যে আমেল মঞ্জিল ভিসা গেলে কফিল ভালো হইলে আশেপাশে টুকটাক কাজ করা যায়, এক্সট্রা টাকা ইনকাম করা যায়। আর এখন বলবো আমেল মঞ্জিল ভিসার ভিসার অসুবিধা। আমেল মঞ্জিল ভিসার অসুবিধা হচ্ছে আপনার যদি ওই রকম ভালো কোনো কফিল না পড়ে, সেক্ষেত্রে হচ্ছে আপনারে ওই যে মরুভূমির মাঝে কাজ দিতে পারে, উট রাখার কাজ দিতে পারে, ঠিক আছে, মানে শহরের আউটসাইডে যে কোনো কষ্টের কাজ দিতে পারে। এইটা হচ্ছে অসুবিধা। আর আপনার যদি পরিচিত কেউ ভিসা দিয়ে থাকে, কফিল যদি আপনার পরিচিত হয়, বাসা বাড়ির কাজ থাকে, তাহলে তো কোনো সমস্যা নাই। কিন্তু অনেক কফিলে হচ্ছে আপনার এরকম করে, আমাদের কাছে কমপ্লেন আছে আমেল মঞ্জিলের, আমেল মঞ্জিলের ভিসা দিয়ে নিয়ে তারপরে হচ্ছে অন্য কোথাও বিক্রি করে দেয়, বিক্রি করে দেয় বলতে অন্য কোথাও অন্য কারো কাছে দিয়ে দেয়, অন্য কারো আন্ডারে কাজ করতে হয়। আহ তারপর হচ্ছে মরুভূমিতে থাকা লাগতে পারে, অনেক কষ্টের কাজ করতে করা লাগতে পারে, এইরকম অনেকের হয়। আবার অনেকের হচ্ছে আপনার দেখা গেল যে বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা পর্যন্ত ডিউটি করতে হয়, অনেক বড় ফ্যামিলি, অনেক কাজ করতে হয়, এরকম। এইটা হলো আমেল মঞ্জিল ভিসার অসুবিধা। আর আমেল মঞ্জিল ভিসার খরচ, আমেল মঞ্জিল ভিসাটা যে কেউ চাইলেই ইয়া করতে পারবে না, বের করতে পারবে না। যেমন সৌদির কোম্পানি বা সৌদির এই যে ছোট মুয়াসসা, যে কেউ চাইলে কিন্তু এটা আমেল মঞ্জিল ভিসাটা বের করতে পারবে না। এটা একমাত্র যাদের সৌদির নাগরিকত্ব আছে, যারা অরিজিনাল সৌদিয়ান, এদেরকে সৌদি সরকার থেকে ফ্রিতে এই ভিসা দিয়ে দেয়। সো এই আমেল মঞ্জিল ভিসাটা সৌদি সৌদির স্থায়ী বাসিন্দা ছাড়া এটা কেউই বের করতে পারে না। আর যারা সৌদির স্থায়ী বাসিন্দা আছে তাদেরকে তাদের সৌদি সরকার থেকে এমনি ভিসাগুলো দিয়ে দেয়, তারা তাদের প্রয়োজন মতো লোক নিতে পারে যে কোনো দেশ থেকে। তো এটা হলো আপনার আমেল মঞ্জিল। তারপরে হচ্ছে আমেল মঞ্জিল ভিসার ইকামার খরচ হচ্ছে প্রতি বছরে ছয়শো রিয়াল, প্রতি বছরে ছয়শো রিয়াল লাগে। এছাড়া আমেল মঞ্জিলের ভিসার আর কোনো খরচ নাই। এইটাই আমেল মঞ্জিলের ভিসাটা কফিলে সৌদি সৌদি সরকার থেকে ফ্রিতে দেয়। আমেল মঞ্জিল ভিসার প্রতি বছরে ইকামাতে ছয়শো রিয়াল খরচ হয়, এইটাই, এর বাইরে আর কোনো ইয়ে নাই। আর বাংলাদেশ থেকে আমেল মঞ্জিল ভিসা প্রসেসিং করতে হলে দেখা যায় অনেক এজেন্সিতে দুই লাখ, দুই লাখ বিশ এরকম নেয়, ঠিক আছে, এক লাখ আশি কেউ নেয়, এক লাখ দুই লাখ টাকা নেয়, দুই লাখ বিশ হাজার টাকা নেয়, ঠিক আছে, শুধু টিকিট ছাড়া, শুধু প্রসেসিং। আমেল মঞ্জিল ভিসা প্রসেসিং এ অনেক খরচ, কারণ সৌদি যে অফিস থেকে প্রসেসিং করবে, কফিলের সাথে যোগাযোগ করবে, ওই অফিসেরই হচ্ছে আপনার বাংলাদেশ অফিস থেকে বা হচ্ছে আপনার কফিলের কাছ থেকে কোনো অফিসে পঁচিশশো রিয়াল, কোনো অফিসে তিন হাজার রিয়াল, কোনো এমন অফিস আছে চার হাজার রিয়াল পর্যন্ত নেয়, নিয়ে তারপরে তারা কন্ট্যাক্ট করে দেয়। বাংলাদেশ থেকে আবার প্রসেসিং এর খরচ আছে, ম্যান পাওয়ারের খরচ আছে, তারপরে যে অফিসে কাজ করবে সেই সেই অফিসের প্রফিট আছে। তো এগুলো মিলে দেখা যায় প্রায় দুই লাখ টাকার মতো টিকিট ছাড়াই খরচ হয়ে যায়।
এইটা হলো আপনার আমেল মঞ্জিল ভিসার খরচ। আর অনেকে চিন্তা করেন যে আমেল মঞ্জিল ভিসায় গিয়ে বাইরে বাইরে কাজ করবে। এটা আগে ছিল, আগে সবাই করতে পারতো এরকম, কিন্তু এখন নতুন করে সৌদি সরকার নিয়ম করছে আমেল মঞ্জিল ভিসা কাউরেই বাইরে কাজ করতে দিবে না। আর বাইরে কোনো কাজে যদি কাউরে পায় তাহলে ওরা আইনানুগ ব্যবস্থা নেবে। যেমন আমেল মঞ্জিল ভিসা থাকলে কেউ ড্রাইভার গাড়ি চালাইতে পারবে না, আমেল মঞ্জিল ভিসা থাকলে কেউ কনস্ট্রাকশনের কাজ করতে পারবে না, আমেল মঞ্জিলের ভিসা থাকলে কেউ রেস্টুরেন্টে চাকরি করতে পারবে না, আমেল মঞ্জিলের ভিসা থাকলে অন্য কোনো কাজ করতে পারবে না, শুধুমাত্র বাসার কাজ ছাড়া অন্য কোনো কাজ করতে পারবে না। এটা হচ্ছে সৌদি সরকারের নতুন নিয়ম। আগেও ছিল, আগে অতটা কার্যকর ছিল না, কিন্তু এখন আমেল মঞ্জিল ভিসায় গিয়ে বাইরে কাজ করা অনেক টাফ। আর আমেল মঞ্জিল থেকে আপনার প্রফেশন চেঞ্জ করে অন্য কোনো প্রফেশনে নেওয়া, এইটাও অনেক এটা ক্রিটিক্যাল বিষয়। এটা আপনার কফিল সরাসরি যাওয়ার যাইতে হবে, কফিলে যাওয়া ব্যবস্থা করতে।